Welcome friends, mid day মিলের প্রাইমারি সেকশনের জন্য যে বরাদ্দ, পঞ্চম শ্রেণীর জন্য সেই একই বরাদ্দ। পাশাপাশি এটাও দেখেছি মধ্যশিক্ষা পর্ষদের বিভিন্ন বিজ্ঞপ্তিতে ষষ্ঠ শ্রেণী থেকে বাকি ক্লাসের ক্ষেত্রে বলা থাকে, অর্থাৎ পঞ্চম শ্রেণীর কথা উল্লেখ করা থাকে না। অর্থাৎ কাগজে কলমে পঞ্চম শ্রেণীকে প্রাইমারি সেকশনে ধরা হলেও ফিজিক্যালি কিন্তু আমরা দেখেছি এখনও অনেক হাই স্কুলে পঞ্চম শ্রেণী আছে, বা ঘুরিয়ে বললে অনেক প্রাইমারি স্কুল চতুর্থ শ্রেণী পর্যন্ত। এবার বহু আগেও আমরা দেখেছিলাম পঞ্চম শ্রেণীকে প্রাইমারিতে অন্তর্ভুক্ত করার জন্য ফিজিক্যালি বেশ কিছু প্রিপারেশন নেওয়া হয়েছিল। তারই একটা কন্টিনিউয়াস প্রসেসের আজকে একটা আউটপুট আমরা দেখতে পাচ্ছি। 15ই জুলাই 2024-এর বিজ্ঞপ্তি পশ্চিমবঙ্গ সরকারের ডিরেক্টরেট অফ স্কুল এডুকেশনের পক্ষ থেকে এবং কমিশনার অফ স্কুল এডুকেশন এই বিজ্ঞপ্তি দিয়েছেন সমস্ত ডিপিএসসির উদ্দেশ্যে। এবং যেটা বলা হচ্ছে সাবজেক্টে দেখুন, submission of vetted estimate for urgent repairing of primary school। এবং ফার্স্ট প্যারাগ্রাফটাতে ওই বিষয়েই বলা আছে কিভাবে ব্লক ওয়াইজ বা মিউনিসিপ্যালিটি ওয়াইজ কীভাবে আপনারা কাজটা করবেন সেই বিষয়ে ডিটেলস আলোচনা করা আছে। একটা ভিসি হয়েছে 9ই জুলাই, সেখানে এই সমস্ত বিষয় আলোচনা করা হয়েছে। এবং সেকেন্ড প্যারাগ্রাফটাতে যেটা বলা হচ্ছে, you are also requested to follow up the ongoing survey work being done by the SIs for construction of additional classrooms which are to be required for introduction of class 5 in the primary schools in phase 2 as was discussed in the said VC। অর্থাৎ পঞ্চম শ্রেণীকে প্রাইমারিতে ইন্ট্রোডিউস করতে হলে যে অ্যাডিশনাল ক্লাসরুমের দরকার সেটা কনস্ট্রাকশনের কাজ করতে হবে। প্রথম দফার কাজ হয়েছে, ফেজ 2-তে এই কাজ শুরু করতে হবে। অর্থাৎ একটা তৎপরতা আমরা দেখতে পাচ্ছি ফিজিক্যালি পঞ্চম শ্রেণীকে প্রাইমারি সেকশনে বা প্রাইমারি স্কুলেতে নিয়ে যাওয়ার বিষয়ে। এবার কবে ওভারঅল 100% এই কাজ সম্পূর্ণ হবে ফিজিক্যালি সেটা এই মুহূর্তে নিশ্চিত করে বলা সম্ভব নয়। 2024 সালের এখনও অনেকটাই বাকি আছে। আশা করা যায় যদি সমস্ত ঠিকঠাক হয়ে যায় সেক্ষেত্রে হয়তো 2025 শিক্ষাবর্ষ থেকে আমরা দেখতে পারি যে সমস্ত হাই স্কুলগুলো ষষ্ঠ শ্রেণী থেকে শুরু হবে এবং প্রাইমারি স্কুলগুলি পঞ্চম শ্রেণী পর্যন্ত রান করবে। তো তবে এই ঘটনা এখনও সম্পূর্ণ বাস্তবায়িত হওয়ার মতো পরিস্থিতিতে নেই। যেমন যেমন আপডেট সামনে আসবে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকের খবর এটুকু। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।